চলো আপনাকে সূর্যমুখী বাগান দেখাই। চলো, ওই দেখো কত সুন্দর বাগান। ওই যে আমার আব্বু, ওই দেখেন আমার আব্বু জানি না কি করছে। চলো গাইস আপনাদেরকে দেখাই। ওই দেখেন কত কিউট জায়গা, সূর্যমুখীও আছে বলতে গেলে। আপনারা কৃষি গবেষণায় এসে পড়বেন সবাই, অনেক সুন্দর জায়গা পাবেন। দেখুন কত কিউট সূর্যমুখী গাছ, আজকে অনেক কিউট লাগছে সূর্যমুখী বা। এই দেখুন, ওই দেখুন একসাথে তিনটে ফুটে রয়েছে। বাগানটা অনেক সুন্দর গাইস, তোমরাও এসে পড়ো। কি কৃষি গবেষণা, অনেক সুন্দর মাঠ বলতে গেলে। দেখুন ওই দেখুন কত কিউট ফুটে রয়েছে সূর্যমুখী। দেখুন তোমরাও এসে পড়ো গাইস, কৃষি গবেষণা অনেক সুন্দর মা, অনেক সুন্দর সূর্যমুখী। ওই দেখুন আপনাকে আমি কাছে থেকে দেখাই, আপনাদেরকে কাছে থেকে চলেন। এই দেখুন কাছে থেকে কত কিউট। ওইখানে ওটা চেয়ে রয়েছে, অনেক সুন্দর বাগান মাশাআল্লাহ। ওই দেখুন বাবা, আমার বাবা ভিডিও করছে, নাহলে ছবি তুলছে, শিউর না। দেখুন কত কিউট ফুটে রয়েছে সূর্যমুখী। আপনারাও এসে পড়বেন কৃষি গবেষণা, অনেক কিউট। এই দেখুন কি সুন্দর ফুটে রয়েছে, আবার মৌমাছিও আছে। দেখুন কত বড়।
হইছে, রেখে দাও।
হ্যাঁ দেখো।